দর্শক, আপনারা ATN news দেখছেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক হ্যাপেনিং পয়েন্টে। দর্শক, আজকে আমরা কথা বলতে চাই কি আছে সংশোধিত ব্যাংক কোম্পানি আইনে। এই বিষয়ে আমাদের সঙ্গে আজকে কথা বলার জন্য অনলাইনে যুক্ত হবেন আহসানুল আলম পারভেজ, অর্থনীতিবিদ ও বিনিয়োগ বিশ্লেষক, ইসলামী ব্যাংকের সাবেক ভাইস চেয়ারম্যান এবং সাবেক ইসি কমিটির চেয়ারম্যান। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনার মাধ্যমে আপনার সমস্ত দর্শক শ্রোতাকে সালাম।
জি আচ্ছা, শুরুতেই যেটি জানতে চাইবো যে এই যে সংশোধনীগুলো আসছে বা সংস্কার হচ্ছে, এটা গ্রাহকের আস্থা কি ফিরে আসবে এই সংস্কারের মাধ্যমে?
সত্যি কথা বলতে কি, এটা যারা বুঝেন সেই সমস্ত গ্রাহকের আস্থা ফিরে আসবে না, আস্থা আরো কমে যাবে। সংক্ষিপ্ত উত্তর। এখন কেন কমে যাবে সেটা আপনাকে আপনি প্রশ্ন করলে বলবো।
আচ্ছা, যেটি সংশোধিত আইনে বলা হচ্ছে যে অনিয়মে দায়ী পরিচালক এবং কর্মকর্তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারবে বাংলাদেশ ব্যাংক, এই বিষয়টি নিয়ে একটু আপনার কাছ থেকে জানতে চাই, আগে কি ছিল, এখন কি পরিবর্তনটা হলো?
দেখুন, ঋণ খেলাপি হলে বা ব্যাংকের কোনো সমস্যা হলে আইনের আওতায় আনার জন্য আমাদের অনেক আইন আছে এবং কোনো ব্যবস্থা হয়নি। বজ্রমুষ্টি ফস্কগিরি। এবারে এই ব্যাংকিং অ্যাক্টে যেই পরিবর্তনগুলোর মধ্যে আপনার মেইন পয়েন্টস একটা হচ্ছে একটি পরিবারের চারজনের জায়গায় তিনজন পরিচালক হতে পারবে।
হুম। জি।
আপনাকে আমি জানাই, একটা 400 কোটি টাকা দিলেই বা 500 বা 600 কোটি টাকা দিলেই একটি ব্যাংক করা যায়। এখন যে আপনার অনলাইন ব্যাংকিং কথা আসতেছে, এটাতে মাত্র 125 কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল দিলে করা যায়। তাহলে আমরা চার বন্ধু যদি 400 কোটি টাকা দিয়ে একটি ব্যাংক করি এবং 50 কোটি টাকা করে অন্য বন্ধুর থেকে ধার নিয়ে আসি, তাহলে 400 কোটি টাকা দিয়ে ব্যাংকের শুভযাত্রা আমরা করতে পারি এবং লক্ষ কোটি টাকা মানুষের আমানতের আমরা অশুভ কাজটাও করতে পারি।
হুম।
তাই এখানে একটি পরিবার থেকে চারজন মালিক হলো নাকি তিনজন মালিক হলো, এটা গুরুত্বপূর্ণ নয়।
হুম।
যেটা জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে বা জনগণের বা আমানতকারীদের বিষয়টা উত্থাপিত হচ্ছে না, সেটা হচ্ছে এই যে চারজন আপনার পরিচালক অথবা তিনজন পরিচালক, তারপরে আপনার দুইজন বা তিনজন ইন্ডিপেন্ডেন্ট পরিচালক, এরা একেবারে ইন্ডিপেন্ডেন্ট না, এরা একেবারে কেনা গোলাম, এরা একেবারে খালতো ভাই, মামতো ভাই, চাচাতো ভাই, বন্ধু থেকে এই চারজন তিনজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর নেওয়া হয়, তাদেরকে মাস শেষে একটি ভালো এনভেলাপ দেওয়া হয়।
হুম
তাহলে এই যে চারজন বা তিনজন, আরো তিনজন, ছয়জন, এবার আসেন নমিনেটেড ডাইরেক্টরস, নমিনেটেড ডাইরেক্টরস নিয়ে 10 জন, তাহলে 12 সদস্য বিশিষ্ট যে ব্যাংকের পরিচালনা পর্ষদ আছে, সেই ব্যাংকে টাকা মেরে দেওয়া একেবারে 1-2 ব্যাপার। এই ব্যাংকিং অ্যাক্টে এই ব্যাপারের কোনো সমাধান নাই। নাম্বার 2 হচ্ছে, এই ব্যাংকিং অ্যাক্টকে বাংলাদেশ ব্যাংকের কিছু ক্ষমতা বাড়ানো হয়েছে, সুন্দর সুন্দর কথা বলা হয়েছে ঋণ খেলাপি কে, এটা আপনি আমি বা জনগণ বা ব্যাংক বললে হবে না, বাংলাদেশ ব্যাংক এই সেটা বিশ্লেষণ করবে।
হুম
তার মানে ঋণ খেলাপিদের, বিগ ফিশদের এখন বাংলাদেশ ব্যাংকেই ম্যানেজ করলেই চলবে, আর কাউকে ম্যানেজ করা লাগবে না। আর নেক্সট কথা হচ্ছে, বাংলাদেশ একটি অর্বাচীনের মতন আমাদের মনে হয় বাংলাদেশ ব্যাংক বলেন, লোটাস কামাল ভাই আমার সিনিয়র এবং আরো আমাদের সমবয়সী সেক্রেটারি আছে, তারা আমাদেরকে অর্বাচীন মনে করেন, এটার জন্য আমি জাতীয়ভাবে দুঃখ প্রকাশ করছি। তারা বলেছেন যে ব্যাংক খেলাপিরা আপনার এয়ারপোর্ট মানে দিয়ে দেশের বাইরে যেতে পারবে না, বাংলাদেশ ব্যাংকের পারমিশন লাগবে।
হুম
এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার সেই অর্বাচীন সেক্রেটারিরা, নির্বোধ বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন ব্যক্তিরা কি জানে না যে যারা ব্যাংক ঋণ খেলাপি তাদের ডুয়েল সিটিজেনশিপ আছে, 3 দেশের সিটিজেনশিপ আছে, 6টি পাসপোর্ট আছে।
হুম
তো নিশ্চয়ই সে যেই ঋণ দিয়ে যেই কোম্পানির নামে শত শত কোটি টাকা লুট করেছে, সে তো সেই পাসপোর্ট নিয়ে দেশের বাইরে যাবে না। এই সব ফালতু কথা দেশের অর্থনৈতিক এই ক্রান্তিতে যখন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী যখন হাবুডুবু খাচ্ছে, দেশটার অর্থনীতি সামাল দিতে নুন আনতে পান্তা ফুরাচ্ছে, আমাদের কয়লা আনতে ফার্নিসের ফুরায়, তো সেরকম একটি অবস্থায় এটা একটি মহা joke, joke of the year.
হুম
তো তারপরে হচ্ছে বাংলাদেশ ব্যাংকই ঠিক করবে কে ঋণ খেলাপি আর কে ঋণ খেলাপি না। আপনাদের বোধহয় মনে আছে, আমার বন্ধুবর সিনিয়র বন্ধু লোটাস কামাল ভাই পার্লামেন্টে ঋণ খেলাপিদের একটি তালিকা বাংলাদেশের ইতিহাসে প্রথম প্রকাশ ছিল। আমি ওখানে মাইক্রোস্কোপ দিয়ে চেক করে দেখেছি, গবেষণা করে দেখেছি, ওখানে সবগুলো বিরোধী দলের ঋণ খেলাপি। আওয়ামী লীগের ঋণ খেলাপি ছিল শুধু একজন, কষ্ট করে আরেকজনকে যদি আমি জোর করে আওয়ামী লীগ বানাই তাহলে 1.5 জন। তাহলে বাংলাদেশ ব্যাংকের বা অর্থমন্ত্রীর চোখে যদি বাংলাদেশের সমস্ত ঋণ খেলাপিরা আওয়ামী লীগের বাইরে হয় অথবা বিরোধী দলের হয়, তাহলে এখন পরিস্থিতি বাংলাদেশ ব্যাংকের কাছে এককভাবে ঋণ খেলাপির সংজ্ঞা নির্ণয় করার দায়িত্ব দেওয়াতে এই ব্যাংক এক সর্বকালের সবচেয়ে খারাপ ব্যাংকিং অ্যাক্ট হলো। বাংলাদেশ ব্যাংক কেন, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান আছে, এমনকি আন্তর্জাতিক সংস্থা আছে যারা বাংলাদেশ থেকে ঋণ কে নিচ্ছে কে দিচ্ছে না। আর সবচেয়ে খারাপ কথা হলো এখানে সরকারি দলের লোকদেরকে 1-2-তে ঋণ খেলাপির থেকে ঋণ বীর, জাতীয় বীর বানিয়ে দেওয়া হয়। সেটার কারণ হচ্ছে আমাদের একদা যারা ঋণ খেলাপি ছিল তাদেরকে 10% টাকা জামানত দিয়ে নিজের সিআইবি ঠিক করতে হতো। এখন ওটা কমাতে কমাতে আমরা 2.5% আছি। তাই আমরা যারা সরকারের কাছাকাছি, আমরা হাজার শত কোটি টাকা লোন নিয়ে 2.5 কোটি টাকা ব্যাংকে দিলেই আমি কিন্তু ঋণ বীর হয়ে যাচ্ছি। আর যদি সেটা অন্য পক্ষ হয়, ম্যানেজ করতে না পারে, তাহলে তার কাছ থেকে ওই 2.5% নেওয়াও হবে না, তাকে ঋণ খেলাপি করে দেখানো হবে হালকার উপরে ঝাপসা যে আমরা ব্যবস্থা নিচ্ছি। তাই আমি মনে করি না এই ব্যাংক অ্যাক্ট। আমি বরং যেহেতু আপনারা সুযোগ দিয়েছেন, ইলেকশন বেশি দেরি নাই, আমি বলতে চাই ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা ন্যূনতম 24 করতে হবে।
হুম।
এখন আছে 12, তো 12 থেকে 24 করতে হবে।
আচ্ছা।
একই পরিবার থেকে কোনো অবস্থায় দুইজনের বেশি পরিচালক দেওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে এক ব্যক্তি কোনো অবস্থায় একটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অথবা দুইটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের বোর্ডে থাকতে পারবে। তারপর করা হচ্ছে আপনার এই চায়নার প্রেসিডেন্ট যেরকম life president, Gaddafi life president হয়েছিল, তো এখানেও আপনি লাইফ বোর্ডের ডাইরেক্টর হয়ে যাচ্ছেন। প্রথম বোর্ডের পরিচালনা পর্ষদ 3 বছরের জন্য থাকা যেত, এখন তারপরে এটা 6 বছর করা হয়েছে, তারপর এটা 9 বছর করা হয়েছে। তাই একই পরিবারের শুধু 4 জন 3 বছরের জন্য নয়, একই পরিবারের 4 জন বা 3 জন 9 বছরের জন্য বোর্ডে আসছে। সেই ব্যাংক থেকে টাকা লোপাট হবে, এটা কোনো রকমের সন্দেহাতীত ভাবে বলা যায়। তাই আমি বলতে চাই এখন থেকে ব্যাংকের চেয়ারম্যান দায়িত্ব যেরকম 3 বছর 3 বছর করে এটাকে যেন দুইবার করা না হয়, এবং কোন ডাইরেক্টর যেন দুই টার্ম থাকতে না পারে, এক টার্ম থাকবে।
হুম।
তার মানে কি হবে? তার মানে হবে এটা আপনাদের ইউনিভার্সিটিতে চেয়ারম্যান পোস্টটা যেরকম রোটেটিং, সেরকম ডাইরেক্টর রোটেটিং হবে। এখন 12 জন হবে, 3 বছর শেষ হয়ে যাওয়ার পরে বা 3 জন চলে যাবে আর 3 জন আসবে, তাহলে এই ব্যাংকে সুশাসন বা আপনার এই সুদিন ফিরে আসবে। আর এই কাজগুলো করা অসম্ভব, কারণ ব্যাংক হচ্ছে তেলের মাথায় তেল দেওয়া। ব্যাংকের নীতি হচ্ছে বড়লোকের পক্ষে, ব্যাংকিং অ্যাক্ট হয়েছে বেশি বড়লোকের পক্ষে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ ছাড়া ব্যাংকিং অ্যাক্ট, এনএক্ট কোনো কিছু দিয়েই ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা যাবে না। শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী যদি কড়া হাতে, কড়া হাতে বিষয়টা দেখেন, কঠিন ভাবে দৃষ্টি দেন, তাহলে ব্যাংকিং খাতে সুশাসন ফিরে আসবে।
জি স্যার, আপনি আমাদের সঙ্গে থাকুন। যুক্ত আছেন আহসানুল আলম পারভেজ স্যার, আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি। বিরতির পর ফিরে এসে নতুন যে সংশোধিত আইন, সেখানেও একটি বিষয় বলা হয়েছে বিকল্প পরিচালকদের যোগ্যতা নিয়ে। বিদ্যমান আইনে বিকল্প পরিচালক নিয়োগের সুযোগ থাকলেও তার মেয়াদকাল এবং বিকল্প পরিচালকদের যোগ্যতা সম্পর্কে কিছু বলা নেই, কিন্তু নতুন যে এই আইনটি আসছে এখানে এসব বিষয়ে সুনির্দিষ্ট করা হচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা এখনো ইয়েট টু সি যে এটা কেমন ফল দেবে, কিন্তু আপনাকে আমি আগে ফরজ সম্বন্ধে একটু কথা বলতে চাই, নফল নয়।
আচ্ছা, জি অবশ্যই। জি।
আমার প্রশ্ন হলো, আমি খুব ভদ্রভাবে বলতে চাই যে একটা প্লেনে পাইলট প্লেন চালায়, কো পাইলট থাকতে পারে, আরো একজন থাকে, মানে একটা তিন চারজনের। বা একটা ব্যাংকে যখন আমি ইনভেস্ট করব, আমি বেশি ইনভেস্ট করব, আমি চেয়ারম্যান হব, তো পরিচালনা পর্ষদ তো আমি আছি। এখন আমার ছেলে, তিনটা ছেলে মেয়ে জামাই, আমি বলতে চাচ্ছি একটা ব্যাংক তো বোর্ডই ব্যাংক চালায়, তো একটা ব্যাংক যদি বোর্ড ব্যাংক চালাবে, তাহলে ওখানে পরিবারের চারজন লোক নিয়ে এসে পরিবার ব্যাংক চালায়, এই কথাটা তো ঠিক হলো না।
হুম। হুম।
তাই যিনি সবচেয়ে বেশি ইনভেস্ট করেছেন তিনি বা ম্যাক্সিমাম তার ছেলে, দুইজন তারা বোর্ডে থাকতে পারে। কিন্তু যদি একটা পরিবারের চারজন পরিচালক হয়, সম্মানিত আপা, যেটা আপনাকে একটু বুঝিয়ে দিই জনগণকে, তখন ব্যাংকের চেয়ারম্যানই পরিবারে থাকে, ব্যাংকের সবচেয়ে পাওয়ারফুল পার্সন, এমনকি মনে করা হয় চেয়ারম্যানের চাইতেও পাওয়ারফুল, তিনি হচ্ছেন ইসি চেয়ারম্যান।
জি। হুম।
তাহলে ইসি চেয়ারম্যান হচ্ছে ছেলে, তারপরে হচ্ছে আপনার এই রিস্ক ম্যানেজমেন্ট কমিটি বা আপনার যেটা ঋণ দেওয়া যাবে কিনা, সেটা যদি মেয়ের জামাই হয় তাহলে ওইটা আর ব্যাংক থাকে না। তো সো আমি যেটা বলতে চাই, পারিবারিক ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, এবং ওটার ব্যাংক থাকে না, কারণ পাইলট সহ সবাই যদি একই পরিবারের হয়, আর এটা সম্ভব হতো যদি ব্যাংকে পরিচালকের সংখ্যা 24 জন হয়, তাহলে বাপ ছেলে মেয়ে মিলে যদি 4 জনও হয়, তাহলে অন্যান্য বিভিন্ন পরিবার থেকে এখানে আপনার একটি ব্যালেন্স থাকতো।
পারিবারিক ব্যাংক হয়ে যাওয়ার একটা। হুম।
এখন এমন মজা হয় না, গায়ে সোনার গয়না। এখন আমার ছেলে মেয়ে মিলে আমরা আছি 4 জন, আমার বেয়াইয়ের ছেলে মেয়ে নিয়ে আপনারা এই জিনিসগুলো কেন আলাপ করছেন না? আমি my family 4 জন, আমার বেয়াইয়ের ফ্যামিলি আর 4 জন, আমার বেয়াইয়ের আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর আর 4 জন। এমন মজা হয় না, গায়ে সোনার গয়না। সো ব্যাংকের ক্ষেত্রে আরেকটু খারাপ ভাবে বলতে চাই, ওই দিন আমাকে এক অশিক্ষিত লোক তর্ক করছিল, আমি তাকে সরকার পক্ষ হয়ে বারবার বলতেছিলাম, আর এই ব্যাংকের ডাইরেক্টর 4 জন হলো অসুবিধা কি? আমি অবাক হয়ে গেলাম যে আমার রাজমিস্ত্রি কে আমাকে বলে বসলো, স্যার ঘরে কি 4টা চোর ঢুকলে আর একটা চোর ঢুকলে সমান হয় নাকি? আমি অবাক বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। তাই ঘরে 4টা চোর ঢুকলে যা হবে, 3টা চোর ঢুকলেও বোর্ডে তা হবে। এটাই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা, তার মানে পারিবারিক যে আধিপত্য বিস্তার রোধের বিষয়টা আমরা দেখছি না, একই রকম থাকার আশঙ্কা আপনিও প্রকাশ করছেন। পরিচালনা পর্ষদে সেটা হোক দুইজন, সেটা হোক তিনজন বা তার অধিক, তাদের একটা পারিবারিক চাপ থাকে, যার জন্য দেখা যায় অন্যান্য যারা ব্যাংক কর্মকর্তা আছেন তারাও কিন্তু একটা ভয়ে বা চাপে পড়ে কিন্তু তারা আসলে এই জিনিসগুলা নিয়ে কথা বলতে পারেন না। এবার একটু কথা বলতে চাইবো যে অনেকেই কিন্তু বলছেন যে এটা আইএমএফ এর শর্ত পূরণ, আপনি কি বলবেন এই কথার প্রেক্ষিতে?
আমি চ্যালেঞ্জ করলাম, আমি এটা ডাহা মিথ্যা কথা। আইএমএফ জনগণের টাকা একটি পরিবারেরকে দেওয়ার কথা নাই। আইএমএফ এ ব্যাংকের মধ্যে প্রফেশনাল ম্যানেজমেন্ট থাকবে, বরং পরিবার। আপনি কি জানেন, আপনার আব্বার যুগে যখন পানের দোকান, মিষ্টির দোকান, এটাকে আমরা বলতাম প্রোপ্রাইটারশিপ, তারপরে আসলো পার্টনারশিপ, আর ব্যাংক হলো কর্পোরেট বডি।
হুম।
কর্পোরেট বডিতে প্রোপ্রাইটারশিপ বসাতে যেটা আমাদের দেশে হয়েছে, আইএমএফ এটা কখনো বলেনি। আমি এটা চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে আইএমএফ এর সেই শর্তটি।